আসসালামু আলাইকুম। আরেকটি সেল আপডেট ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা কয়েকজন টাকা গুনতেছিলাম, টাকাটা গুনে বুঝে নিচ্ছিলাম। আমাদের কিছু পছন্দের ভাই ব্রাদার হাসেম ভাই, মিথুন ভাই সহ শাকিল ভাই সহ কয়েকজন ভাই আসছিল আমাদের বাসায়। বাসায় এসে ওনারা ওনাদের পছন্দের একটি বাইক জিক্সার FI ABS বাইকটি নিয়ে গেল। আমরা টাকাটা বুঝে গুনে রাখছি। আপনাদেরকে বাইকের ভিডিওতে বাইকের বিস্তারিত দেখাবো, বাইকের কন্ডিশন। আপনারা চাইলে আপনাদের বাইক ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
আপনারা দেখতে পাচ্ছেন একটি সুজুকি জিক্সার FI ABS 24-এর মডেল একটি ফ্রেশ কন্ডিশনের একটি বাইক বিক্রি হয়ে গেল। এই বাইকটি ছিল অন টেস্ট, ব্ল্যাক কালারের মধ্যে টিয়া কালার স্টিকার। এটি হচ্ছে 24-এর মডেল, র্যানকন স্টিকার সহ। এই স্টিকারটা একটু দেখান একটু জুম করে। এই বাইকটি খুব ফ্রেশ কন্ডিশন বাইক। এই বাইকটি হচ্ছে কোনাবাড়ি থেকে। ভাই আপনার নাম জানো কি ভাই?
শাকিল সরকার।
শাকিল সরকার ভাই আসছে মিঠুন ভাই, হাসেম ভাইয়ের মাধ্যমে ভাইয়ের কাছে বাইকটি বিক্রি করে ফেললাম। আপনারা যারা আপনাদের ব্যবহৃত বাইক ক্রয় বিক্রয় বা এক্সচেঞ্জ করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। শাকিল ভাই, আপনি আমাদের কাছে বাইক কিনে অনুভূতি আপনার কেমন? বাইকের কন্ডিশন কি ভালো নাকি পুরাতন?
খুবই ভালো। হ্যাঁ, অনেক সুপার ফ্রেশ একটি গাড়ি, খুবই ভালো লাগছে।
আপনি কি আপনার ভাই ব্রাদার বন্ধুদেরকে রেফার করবেন এখানে বাইক নেওয়ার জন্য?
হ্যাঁ, অবশ্যই আমি সবাইকে রেফার করব ভাইয়ের কাছে আসতে, এবং ভাই চেষ্টা করে সবাইকে একটি ভালো মানের বাইক দেওয়ার জন্য।
আমাদের কাছে আপনারা বাইক ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করতে পারবেন। আমরা মিটার টেম্পারিং করি না এবং কোনো প্রকার রং করি না, কোনো প্রকার ঘষা মাজা করি না। বাইক যে অবস্থায় পাই ওই অবস্থায় আমরা একটা ভিডিও তৈরি করি এবং কাস্টমারের ভিডিও সহ প্রদান করি। অতএব আমাদের কাছে একদম সুপার ফ্রেশ কন্ডিশন ভালো ভালো বাইক পেতে অথবা আপনার বাইকটা ভালো দামে বিক্রি করতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। ধন্যবাদ শাকিল ভাই, ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম। ধন্যবাদ ভাইয়া।
জি।